হাই গাইজ, সবাইকে স্বাগতম। আমরা আজকে যাচ্ছি একশো ফিট জলসিড়ি সেন্ট্রাল পার্ক, সম্ভবত জলসিড়ি সেন্ট্রাল পার্কে। আমার সাথে যাচ্ছে ফারাজ, আর যাচ্ছে কে? ফারদিন। বলো সবাইকে হাই বলো। আমরা এখন টিকিট নিচ্ছি, টিকিট নেওয়া হয়ে গেল। এখন আমরা ফারদিন, তোমার কেমন লাগতেছে?
হ্যালো
এটা স্মৃতিসৌধ।
বাবা, এখন অনেক ভালো।
ফারদিন, তোমার কেমন লাগতেছে বলো? গাইজদের বলো। গাইজ অনেক সুন্দর লাগতেছে
গাছ অনেক সুন্দর লাগতেছে।
দূর থেকে। আমি তোমার যেভাবে দেখাইছি ক্যামেরাটা এভাবে ধরতে হবে না। ফারদিনকে
গাছ আমার এখন অনেক ভালো লাগতেছে।
ফারদিন ভালো করে বলো।
গাছ আমার অনেক ভালো লাগতেছে এখানে এসে।
হাত ছেড়ে দাও বাবা, হাত ছেড়ে দাও। হ্যাঁ, এবার হাঁটো, আনন্দ করো।
ওয়াও, কি সুন্দর গাছ, কি সুন্দর। ওয়াও, এটা কি গাছ? কাঁঠাল, জ্যাকফ্রুট কাঁঠাল গাছ। ওয়াও, এত সুন্দর গাছ, পুরো মনে হয় এইটুকু বড় হয়েছে, আরো বড় হবে মনে হয়। গাইস, এখানে আমি প্রথমবার আসছি। অনেক বেশি ওরে ভাই, অনেক মজা মজা লাগে। বাবা ওখানে চলো।
অ্যাকশন বলতে হবে তো। একশো ফিটে ঢাকার আমেরিকান এম্বাসি বা নতুন বাজার দিয়ে যে রোড আছে, এই রোড দিয়ে একশো ফিট যে রাস্তা, এই রাস্তার ঠিক অনেকটুকু সামনে জল জলসিঁড়ি যে লেক বা পার্ক, জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক, মাঝে মাঝে আসা উচিত মনকে রিফ্রেশ করার জন্য।
এসে পরে আপনারা আসতে পারেন, অনেক মজা করে। ওয়াও মাশাআল্লাহ, এটা হচ্ছে পানি। গাইস অনেক বেশি সুন্দর এটা, আপনারা আসতে পারেন আবারও। হ্যাঁ এটা অনেক সুন্দর, একদম মনে হয় আমি জ্যান্ত এখানে। বাবা এখানে অনেক বেশি মশা সুন্দর। এখানে আবার গাছ দেখেন, এখানে কত সুন্দর ইয়াগুলা, ঘাসগুলো কি সুন্দর। এখানে কেউ আছে গাইস? এখানে আমি যাচ্ছি। জল জিরে অনেক সুন্দর, আপনারা চাইলে আসতে পারবেন এখানে। বাবা খেলার জায়গা, বাবা খেলার জায়গা ওই যে।
কোথায়?
দৌড়!
আস্তে আস্তে আস্তে।
ইয়েস, অবশেষে
ফারদিন কোথায় যাবা?
গাইস এখন আমরা খেলতে যাব। খেলে আমরা খেলার মাঠে ঢুকতাছি, সেই ক্যান্টিনে যাব কিছু খাওয়ার জন্য। আমরা অনেক বেশি টায়ার্ড। আবার আমি তো বলি গাইস, আমরা এখন ক্যান্টিনে যাব কারণ আমরা অনেক টায়ার্ড, কিছু খাওয়া দাওয়া করতে পারিনি জন্য এই ক্যান্টিনে ঢুকতাছি গাইস।
বাবা বিয়ার বিয়ার খেলবো বাবা বাবা বিয়ার বাবা এটা
আবার জাহাজে উঠবো গাইস। এখন আমি দেখি সরতিটা। মারিয়াবু, মারিয়াবু, ওই যে ওইটা, চলো।
বাবা দেখো কঙ্কাল। আবু এটা কি? কি লেখা বাবা এটা? হ্যাঁ আবে এগুলো কি? কঙ্কাল। কঙ্কাল। বাবা কঙ্কাল কঙ্কাল কঙ্কাল। আম্মু এটা কি আমি খেলতে পারবো?
এটা কিন্তু কেটে দিবা।
আমি এখানে কি ম্যাপ? ওই জাম্পিং মলে যাব। কি সুন্দর ওইটা। ওইটা। সো গাইস চলো এখন।
ফারাজকে নিয়ে যাও।
কি কাজ ভাইয়া আসো। গাইস এ হচ্ছে আমার ভাই, দেখেন কি সুন্দর এগুলা, অনেক সুন্দর করে সাজানো। ওই যে ওই যে ওইটা আবু ওই যে কাছাকাছি বসছি। আসো। নো নো নো, চলো চলো আবার চলো যাই।
কেমন লাগতেছে
ভালো,
ফাতিন?
অনেক ভালো লাগতেছে গাইস। এখানে আছে।
ফাতিন, কেমন লাগছে?
ভালো গাইস, আমার অনেক বেশি ভালো লাগতেছে গাইস। আপনার চাইলে আবারও আসতে পারেন। এই সরি, ও কি মজা, কি মজা, কি মজা। আমি কোথায়? তুতা কোন দাঁত?
ফাতিন, এদিক দিয়ে উপরে উঠতে হবে, ওই রাইডে যাইতে হইলে।
হ্যাঁ আবু ওই রাইডে উঠবো।
তাহলে ওই ওদিক দিয়ে উপরে উঠবা, উপরে উপরে যাবা, ওদিক দিয়ে, এদিক দিয়ে।
ওই দিক দিয়া?
এদিক দিয়ে আসো, তুমি আমার সাথে আসো। এই যে এদিক দিয়ে ওঠো, এই যে এদিক দিয়ে উপরে উঠে যাবা।
কোন দিক দিয়া?
তুমি যাও, ওদিক দিয়ে উঠো।
আবু ও এন্ডিয়া। বাবা যাও, তোমরা যাও, সবাই যাও, আমিও যাবো। Oh, yes! Yes! Roller coaster উঠছি। গাইস, এটাতে আমি এখন উঠতাছি।
এই কেউ
ফাতিন ওঠো, সামনে পাড়া দাও, উপরে পাড়া দাও,
আবু আমি নামবো
উপরে পাড়া দাও। এই যে তুমি এটাতে পাড়া দিবা, তারপরে এটাতে, তারপরে এভাবে উঠতে থাকো। ভাবে আসি না,
না, পড়লে তো আমার কিছুই থাকবো না।
উঠতে পারবো তো?
না আমার কিছুই থাকবো না বাবা।
না না, নিচে আরেকটা পাড়া দাও।
এ এ আবু দন্না দন্না। গাইস এখন আমি গাইস আমি এখন দোলনা চড়বো। বাবা আমার এটা সবগুলো লাইট দেখ। গাইস এখন আমরা বোর্ডে উঠতে চাচ্ছি, সেই বোর্ডটা এখন খুলবো আমরা। বোর্ডে নিয়ে এখন যাব বাসায়। বাবা এটা, বাবা এটা, বাবা জুতা খুল। আবু জুতা আমি ওটাতে যাচ্ছি, ওই কোথায়? আমি কোথায় কোথায়? গাইস এখন আমি যাব। কেউ আচ্ছা সানগ্লাস পাইছে না তো তুমি আবু যাইতে পারবো না।
হাঁটো।
বাবা পানি খাইতে মন চাইতেছে। বাবা পানি খাইতে, বাবা
করা যাবে না। এখন করে কোন বল ভাই, আর কত বাকি আছে আমার? কত টাকা? দুশো টাকা দিই খাবার। পাঁচশো টাকা কথা ছিল, দুশো টাকা, বিয়াল্লিশশো টাকা।
বাবা এটা আবু পানি দাও।
আমি কত যাবে?
বললাম যে আমি আপনার লাস্ট টিকিট ছিল দেড় হাজার। আর এখন দেড় হাজার টাকা পরে মাস পরে পাওয়া যাচ্ছে না, মানে মাথা নষ্ট।